আসসালামু আলাইকুম my dear friends, আপনি কি এরকম এরকম অথবা এরকম কি লোগো তৈরি করতে চান খুব সহজে? আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনি খুব সহজেই কোনো প্রকার পরিশ্রম ছাড়াই আপনার লোগো তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকে আমি মোবাইলে দেখাবো, তো চলে যাই মোবাইলের স্ক্রিনে, চলুন।
প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজারটা আছে সেটা ওপেন করে নেবেন। ক্রোমে গিয়ে আপনি সার্চ করবেন এআই লোগো জেনারেট, এই অপশানটা সার্চ করে নেবেন। সার্চ করার পর দেখেন এখানে সর্বপ্রথম যে অ্যাপটা আছে অ্যাপটা আছে সেটা ইউজ করবেন। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেখানে লিঙ্কটা নিয়ে নিতে পারেন কোনো কষ্ট ছাড়াই। তো এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন নিচের দিকে নীল কালার, এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম উপরে দেখেন এটা হচ্ছে নেম, মানে যে ব্র্যান্ডের লোগো তৈরি করবেন সেই লোগোর নেমটা দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম, আপনার নেমটা অথবা ব্র্যান্ডের লোগোটা দিয়ে দিবেন। এরপর এখানে নীল কালার যে অপশনটা আছে সেটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ক্যাটাগরি আছে, মানে আপনার যে ক্যাটাগরিতে দিবেন লোগোটা সেই ক্যাটাগরিতে দিয়ে দিবেন। আমি এখানে টেকনোলজি যেটা আছে সেই অপশানটা দিব, আপনারটা আপনি দিয়ে দিবেন। এই দিয়ে দিলাম। যেমন এখানে কালার দিতে হবে, মানে আপনি যে লোগোটাকে যে কালার দিবেন সেটা দিয়ে দিবেন। আমি এখানে বিভিন্ন কালার দিয়ে দিলাম। এরপরে এখানে আপনার লোগোটার নামের যে অক্ষরটা আছে সেটা কিভাবে দিবেন এটা আপনার ইচ্ছা, আপনি যেভাবে পছন্দ সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই নীল কালার যে অপশানটা আছে নিচে নীল কালার অপশানটাতে দিয়ে দিলে এটা জেনারেট করে দিবে আপনার লোগোটা। এখান থেকে অনেকগুলো লোগো আসবে, যে লোগোটা আপনার পছন্দ সেটা আপনি সিলেক্ট করে
একটা স্ক্রিনশট নিয়ে সেটাকে কার্ভ করে তারপর আপনি এটা আপলোড করতে পারবেন আপনার নিজের কাজের জন্য। তো আজ ভিডিও এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।